আপনি কি জানেন কোন ফল শরীরের হাড়কে মজবুত করে? শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? শিশুরা খালি পেটে লিচু খেলে কি বিপদ হয়? মধুর সাথে কি খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? প্রিয় দর্শক, রোজ এই রকম আকর্ষণীয় তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। ভারত ছাড়া কোন দেশের জাতীয় ফল আম? হাইতি, বেলজিয়াম, পেরু নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে হাইতি। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানসিক রোগ বেশি হয়? বি গ্রুপের, এ গ্রুপের, এবি গ্রুপের নাকি ও গ্রুপের? সঠিক উত্তর এবি গ্রুপের। তীব্র গরমে কোন ফল খেলে শরীর ঠান্ডা থাকে? সবেদা, লিচু, কমলালেবু, আম। সঠিক উত্তরটি হবে কমলা লেবু। কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট কম হয়? আম পাতা, কালমেঘ পাতা, তুলসী পাতা, পান পাতা। সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? হতাশার, ক্লান্তির, জটিল রোগের নাকি উদ্বেগের? সঠিক উত্তরটি হবে জটিল রোগের। শরীরের সবচেয়ে বড় হাড়টি কোথায় থাকে? হাতে, চোয়ালে, মস্তিষ্কে নাকি পায়ে? সঠিক উত্তরটি হলো পায়ে। শিশুরা খালি পেটে লিচু খেলে কি বিপদ হয়? বদহজম হয়, মাথা ঘোরে, মৃত্যু হয়, বমি হয়।
সঠিক উত্তর হবে বমি হয়। লিচুতে হাইপোগ্লাইসিন নামের এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে, যা শরীরে শর্করা তৈরি হতে বাধা দেয়। যেই কারণে শিশুরা খালি পেটে অনেকগুলো লিচু খেয়ে ফেললে শরীরের শর্করা কমে, শিশুর বমি ও খিঁচুনি হয়। কোন ফল খেলে কুকুরের মৃত্যু হতে পারে? তেঁতুল, লেবু, আমলকি নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে লেবু। পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? ওজন বাড়ে, শ্বাসকষ্ট হয়, দেহ ঠান্ডা হয়, বদহজম হয়। সঠিক উত্তরটি হবে দেহ ঠান্ডা হয়। আয়ুর্বেদে পেঁয়াজ একটি শীতল খাদ্য হিসাবে বিবেচনা করা হয়, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। গবেষণায় পেঁয়াজের শীতল প্রভাবও প্রমাণিত হয়েছে। কাঁচা পেঁয়াজ খাওয়া শরীরকে ভেতর থেকে ঠান্ডা করতে সাহায্য করে, বাইরের তাপ থেকে মুক্তি দেয়। মধুর সাথে কি খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়? আদার রস, কালো জিরে, গোলমরিচ, পুদিনা পাতা। সঠিক উত্তরটি হবে গোলমরিচ। কোন ফল শরীরের হাড়কে মজবুত করে? ব্লুবেরি, আনারস, লিচু নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে আনারস। আনারসের জুসে আছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের বড় উৎস। এটি হাড় মজবুত করে। প্রতিদিন এক গ্লাস করে আনারসের জুস পান করলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগ প্রতিরোধ করা সম্ভব। রাত্রে স্মার্টফোন পাশে নিয়ে ঘুমোলে কি হয়? ক্যান্সার, স্মৃতিশক্তি নষ্ট, স্নায়ুর রোগ, মস্তিষ্ক বিকৃতি।
সঠিক উত্তরটি হবে ক্যান্সার। গবেষণায় দেখা গেছে স্মার্টফোন মাথার পাশে নিয়ে শুলে ফোন থেকে নির্গত রেডিয়েশন মস্তিষ্কের কোষের ক্ষতি করে ও ক্যান্সার হওয়ার প্রবল আশঙ্কা দেখা যায়। কোন প্রাণী ঘুমোলেই মারা যায়? ঘোড়া, পিঁপড়ে, শামুক নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। কোন দেশে সিঙ্গারা খাওয়া অপরাধ মানা হয়? সিঙ্গাপুর, হংকং, রাশিয়া নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? রাতে, দুপুরে, সকালে নাকি সন্ধ্যায়? সঠিক উত্তরটি হবে সকালে। গুয়াহাটি কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদী, কাবেরী, ব্রহ্মপুত্র, যমুনা। সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র।